এই সামান্য কয়েকটা উপকরণ মিশিয়ে সাধারণ জিনিসও অনেক সময় অসাধারণ হয়ে ওঠে। আর কিভাবে সেটাই আজকে আপনাদের দেখাবো। খুব সামান্য জিনিস, এগুলো আমাদের হাতের কাছেই থাকে, বেশি কিছু যে বাজার থেকে কিনে আনতে হবে তা নয়। অথচ এই সামান্য জিনিস কটা দিয়ে একটা সাধারণ জিনিসকে কীরকম অসাধারণ করে তুলবো দেখুন।
নমস্কার বন্ধুরা, Songsarer itikothaয় সবাইকে স্বাগত জানিয়ে আমি তনুশ্রী চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। এখন তো বর্ষাকাল, যখন তখন বৃষ্টি হচ্ছে, বিশেষ করে সন্ধ্যাবেলা যখন বৃষ্টি হয় তখন কিন্তু আমাদের ইচ্ছা হয় যে মুখরোচক কিছু খেতে। তো সব দিন তো আর এটা ওটা ভাজাভুজি করার ইচ্ছা হয় না। হ্যাঁ, খেতে ভালো লাগলেও সেগুলো খাওয়াও ভালো নয় আর ইচ্ছাও হয় না। তো সেই রকমই একটা বর্ষার সন্ধ্যায় যদি এই রকম একটা রেসিপি থাকে, দেখুন কেমন হয়। তাহলে চলুন সঙ্গে থাকুন আর দেখুন আমাদের হাতের কাছে থাকা উপকরণগুলো দিয়েই কিভাবে আমি বানাচ্ছি।
এখানে আমি একটা বড় বাটি নিয়েছি আর সেখানে দিয়ে দিলাম মুড়ি। দু বাটি নেবো, এক বাটি দিলাম আর এক বাটি দেবো। এই যে দিয়ে দিলাম দু বাটি মুড়ি। এরপর আমি দিয়ে দিচ্ছি একটু আচারের তেল, খুব বেশি না, এক চামচ মতন আচারের তেল দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি একটু বিট নুন, একটু নুন ছড়িয়ে ছড়িয়ে দিয়ে দিলাম। নুনটা তখন ভালোভাবে পড়ছিল না, আমি হাতে করে একটু দিয়ে দিলাম। এবার আমি ওই তেল আর নুনটা ভালো করে মুড়ির মধ্যে মেখে নেব। এটা আমি হাতে করেই মাখছি যাতে ভালোভাবে মাখা যায়। তেলটা আগে মেখে নিলে কী হবে, বাকি উপকরণগুলো যখন মেশাবো তাহলে মুড়িটা নরম হয়ে যাবে না। এই জন্যে প্রথমে আমি তেলটা দিয়ে ভালো করে মুড়িটা মেখে নিচ্ছি। এরপরে এই মুড়ির মধ্যে আমি একে একে দিয়ে দিচ্ছি এই যে গাজর কুচি, সরু সরু করে কেটে রেখেছিলাম গাজর কুচি। তারপর দিয়ে দিলাম শসা কুচি। এরপর দিয়ে দিচ্ছি আমি আলু, সেদ্ধ করা আলু টুকরো করে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এই যে টমেটো কুচি আর এই যে কাঁচা লঙ্কা। আর আপনারা যারা পেঁয়াজ খেতে পছন্দ করেন পেঁয়াজ কুচিও দিতে পারেন। এটা যেহেতু শ্রাবণ মাস, আর শ্রাবণ মাস আমি নিরামিষ খাই, যার জন্য আমি কিন্তু পেঁয়াজ কুচিটা দিলাম না। আপনারা চাইলে এর সাথে পেঁয়াজ কুচিও মেশাতে পারেন, ভালোই লাগবে খেতে। এই সব উপকরণগুলো দিয়ে আবার এটাকে আমি মুড়িগুলো ভালো করে মেখে নিচ্ছি। এরপর দিয়ে দিলাম কিছুটা ছোলা সেদ্ধ, আর একটু দেবো। এবার ছোলা সেদ্ধটা দিয়েও আবার ভালো করে মেখে নিতে হবে। এবার ওপর থেকে দিয়ে দিলাম এক চামচ চাট মশলা। আবারও ভালো করে মেখে নিলাম। সব উপকরণগুলো কিন্তু দিয়ে ভালোভাবে এইভাবে মেখে নিতে হবে।
এবার আমি দিয়ে দিলাম ঝুরি ভাজা, ভালো করে আবার মেখে নিলাম। সব উপকরণগুলো তো ভালোভাবে মেশানো হয়ে গেছে। এরপর এটা সার্ভ করার সময় যেটা করব সেটা দেখাচ্ছি, দাঁড়ান। এবার আমি ওপর থেকে আর একটু যে কাটাগুলো রেখে দিয়েছিলাম, শসা কুচি দিয়ে দিলাম, একটু গাজর কুচি দিয়ে দিলাম, আর একটু টমেটো কুচি দিয়ে দিলাম, একটু আলু সেদ্ধ দিয়ে দিলাম, একটু ছোলা সেদ্ধ যেটা রেখেছিলাম সেটাও ছড়িয়ে দিলাম। এবার একটু ঝুরি ভাজাও ওপর থেকে ছড়িয়ে দিলাম। একদম রেডি হয়ে গেল আজকের মুড়ি মাখা। এইভাবে একবার মুড়ি মাখা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, দুর্দান্ত লাগে খেতে। অনেক সময় তো হয় সন্ধ্যাবেলা আমরা ভাবি যে কী টিফিন বানাবো কী টিফিন বানাবো, সব দিন তো আর বানানো সম্ভব হয়ে ওঠে না। অনেক সময় এরকমও হয় যে ঠিক আছে আজকে ভাল লাগছে না তেমন কিছু বানাতে, সেই রকম দিনে যদি এইভাবে মুড়ি মাখা বানান, আর বর্ষাকাল বিশেষ করে এখন বর্ষাকাল, চারিদিকে বৃষ্টি হচ্ছে, আর এই বর্ষামুখর সন্ধ্যায় চায়ের সাথে এরকম মুড়ি মাখা খাবেন, দেখবেন খুব ভালো লাগবে খেতে। এরকম মুড়ি মাখা কার কার খেতে ভালো লাগে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার আজকের এই মুড়ি মাখাটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন।
এইভাবে যদি বাড়িতে একদিন মুড়ি মাখা করেন, যারা কোনো দিন মুড়ি খায় না, মুড়ি খেতে পছন্দ করে না, তারাও কিন্তু ভালোবেসে খেয়ে নেবে। আমি অন্যদের কথা ছেড়েই যদি দিই, আমার মেয়েও কিন্তু মুড়ি খায় না, একদমই পছন্দ করে না। মুড়ির নাম শুনলে বলে যে না না খাবো না তাও ভালো। কিন্তু মাঝে মাঝে আমি এরকমভাবে মুড়িটা মেখে আমার মেয়েকে একটা ছোটো বাটি করে একটা চামচ দিয়ে দিয়েছি, ও কিন্তু খেয়েছে। তবে তাই বলে আমি যদি এখন রোজ দিই, রোজ কি খাবে সেটা নয়, কিন্তু এক একদিন মাঝে মাঝে দিলে ও কিন্তু খায়, আর খেয়ে বলে যে হ্যাঁ ভালোই লাগছে। তা আপনারাও কিন্তু বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আমার আজকের এই মুড়ি মাখাটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন। আর আমার আজকে মুড়ি মাখার পদ্ধতিটা ফলো করে আপনারাও কিন্তু বাড়িতে একদিন বানিয়ে দেখবেন। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবার জন্য। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন, পাশে আছেন, সঙ্গে আছেন, তাদের তো অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন সবাই।